সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা শুরু করলাম অনেকটা বেলা করে, প্রায় ঘড়িতে এখন বাজে এগারোটা। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের। তোমরা আগের দিন যেই ব্লগটা দেখেছো সেটা ছিল প্রথম পার্ট, এটা হলো সেই দিনেরই দ্বিতীয় পার্ট, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেই কারণেই দুদিনে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে যেটা, আমি সত্যিটা বলতে সবসময় ভালোবাসি, এতে হয়তো অনেকের কাছে আমি খারাপ হই বা অনেকে আমাকে ভালো চোখে দেখে না, সেটা হচ্ছে তাদের ব্যাপার, কিন্তু আমি সবসময় চাই আমার সত্যিটা তোমরা জানো, মিথ্যেটা নয়। তো যাই হোক, সকালের ওই খুদের ভাত করেছিলাম, খেয়েছিলাম, সেটাই তোমরা লাস্ট দেখেছো। তারপর চলে এসেছিলাম এই পেছন দিকটায়, প্রচুর পরিমাণে ঘ্যাটকল পাতা উঠেছে, তো কোন দিন কার নজরে পড়বে তুলে নিয়ে চলে যায়, জিজ্ঞাসাও মনে করে না যে নেব কি নেব না। যদি কেউ এরকম ভালোবাসে খেতে, তারা এরকম না বলেই না তুলে নিয়ে যায়। তাই ভাবলাম যে না, আজকে বেশ সময় আছে তো করে ফেলি। আর আমি ঘ্যাটকল মানে ভীষণ ভালোবাসি। তোমরা আবার ভাববে হয়তো যে বরের হয়তো পয়সা নেই, সেই জন্য হয়তো জঙ্গল থেকে জংলি পাতা তুলে হয়তো খাচ্ছে, সেটা নয়। এটা অনেকেই খেতে পছন্দ করে, বিশেষ করে বাজারেও কিনতে পাওয়া যায়। যাদের বাড়িতে হয় না তারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে গিয়ে রান্না করে খায়। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, তো ভাবলাম আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার সঙ্গে শেয়ার করব আমার কিছু কথা, আমার ইউটিউব নিয়ে কথা, আমার ইউটিউব চ্যানেল নিয়ে কথা। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদিভাই আমি পেমেন্ট পেয়েছি কি না, আবার কেউ জানতে চেয়েছো দিদিভাই আমার কতদিনের চ্যানেল, আবার কেউ জানতে চেয়েছো যে মনিটাইজেশন পেতে কতদিন সময় লাগলো, কি কি করতে হয়, অনেক প্রশ্ন। তো ভাবলাম যে তোমাদের প্রশ্নের উত্তরটা দিয়েই দিই, কারণ আমার এইটুকু মানে আমি যেটুকু জানি সেটুকু যদি তোমাদের জানাতে পারি, তোমরা যদি উপকৃত হও, তার থেকে বড় খুশি আমার থেকে আর কেউ হবে না। আমি চাই না আমার জন্য তোমরা কেউ পিছিয়ে পড়ো, বা যেটা জানো না সেটা আমার কাছে জানতে চেয়েছো আমি বলবো না, সেটা কখনোই হবে না। কারণ আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি যে সবটা জানি সেটা কিন্তু নয়। তো প্রথমে বলি, আমার ইউটিউব জার্নিটা শুরু হয়েছে আজ থেকে প্রায় তিন বছর ওপরে হয়ে যাবে, তিন বছর কি চার বছর ওরকম হয়ে যাবে। আর এটা হলো আমার সেকেন্ড চ্যানেল। আমার আগের চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছিলাম, সেটা হলো ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছিল না সেই কারণে। তো এই চ্যানেলটা আমার খোলা হয়েছে দু হাজার তেইশের নভেম্বরের দিকে, তো প্রায় ধরো দেড় বছর হয়ে গেছে। তো যাই হোক, দেড় বছরের মাথায় গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি, সেটা সম্পূর্ণই তোমাদের আশীর্বাদ মাথার ওপর আছে সেই কারণে, না হলে হয়তো হতো না। তো প্রথমেই আমাকে কমেন্ট করেছিল একজন দিদিভাই, তুমি জানতে চেয়েছিলে, নামটা আমার মনে পড়ছে না। তো দিদিভাই বলেছে যে তুমি কি পেমেন্ট পেয়েছো? না গো, আমি এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি, এখনও অনেক দেরি আছে পেমেন্ট পেতে।
তো তার জন্য অনেকটা পথ এখনও পেরোতে হবে, আর সেটা কিন্তু তোমরা পাশে না থাকলে হবে না। তো শ্রেয়সী ব্লগের দিদিভাই জানতে চেয়েছো যে তোমার চ্যানেল মনিটাইজ মনিটাইজেশন হতে কতদিন সময় লেগেছে। তো আমার তো দেড় বছর লেগে গেল, অনেকের এর থেকে অনেক কম সময় লেগে যায়, আর তারা খুব সহজেই হয়তো সফলতা পেয়ে গেছে। আমার একটু সময় লাগলো বেশি। তো যাই হোক, সেটা সম্পূর্ণ তোমাদের আশীর্বাদের জন্যই হয়েছে। আরও দিদিভাইরা জানতে চেয়েছো যে তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো। তো আমি তো কাইন মাস্টার দিয়ে ভিডিও এডিট করি, আরও নানা রকমের অ্যাপস আছে, সেগুলো দিয়েও তোমরা করতে পারো, কিন্তু সবচাইতে ভালো কাইন মাস্টার। কাইন মাস্টারের উপরে হয়তো কোনো অ্যাপস নেই ভিডিও এডিট করার, মানে সবচাইতে ভালো আর কি ভিডিও এডিট করা যায় একমাত্র কাইন মাস্টার দিয়ে। বেশ কিছুদিন আগে আরও কমেন্ট এস মানে আসতো আমার ইনবক্সে যে দিদিভাই তুমি কোন থাম মানে অ্যাপস দিয়ে থাম্বনেল বানাও। তো আমি বর্তমানে পিস আর্ট দিয়ে থাম্বনেল বানাই, যেটা খুব ভালো হয়, এর থেকে ভালোও হয়, আমি অত দূর হয়তো পারি না, তবুও নিজের মতন করে যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি। পিস আর্ট বেশ ভালো একটা অ্যাপস, এটা দিয়েও তোমরা থাম্বনেল বানাতে পারো। এবং অনেককে আমি বলেওছি, যারা আমাকে কমেন্ট করেছো তাদেরকে কিন্তু আমি রিপ্লাইও দিয়েছি। তোমরা হয়তো সেটা খেয়াল করোনি বা কিছু, তাও তার জন্য হয়তো তোমরা বারে বারে আমার কাছে জানতে চাও। তো যাই হোক, আজ বলে দিলাম কাইন মাস্টার দিয়ে আমি এডিট করি, আর পিস আর্ট দিয়ে হচ্ছে আমি থাম্বনেল বানাই। তো তোমরা যারা এই দুটো অ্যাপস মানে ডাউনলোড করা নেই বা করো না, তারা ডাউনলোড করে নিতে পারো, মানে খুব সোজা ডাউনলোড করা, কারণ ইউটিউবে যারা আছো তারা অনেক কিছুই জানো, আমার থেকে অনেক বেশি কিছু জানো। তো চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে, তাই না? এছাড়াও আরও অনেকেই আমাকে কমেন্ট করো, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো, যে দিদিভাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করছো, এরকমও কমেন্ট করো। তো তাদেরকেও কিন্তু আমি মানে সাপোর্ট করি। তারপরে ধরো আরও অনেকে কমেন্ট করো দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আরও একটা সত্যি কথা যেটা হলো, মেয়েদের কোনো জায়গায় যে কোনো কাজ হতে পারে, কোনো জায়গায় সফলতা পেতে গেলে না পরিবারের সাপোর্ট হচ্ছে বড় সাপোর্ট। যেখানে পরিবারের সাপোর্ট নেই সেখানে মানে সফলতা পেতে প্রচুর খাটনি করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, তার থেকে বড় কথা হচ্ছে প্রচুর কথা শুনতে হয়, আর যেটা আমি এখনও পর্যন্ত শুনি। তো যাই হোক, কোনো দিকে কর্ণপাত না করে নিজের মতো করে নিজে ভিডিও দিই, দেখা যাক না কি হয়, না হলে তো কোনো কথাই নেই। তবুও হাল ছাড়তে অসুবিধা কি, মানে হাল ছাড়া যাবে না। তোমাদেরকেও বলবো, তোমরা যারা ইউটিউবে আছো হাল ছেড়ো না, সব কিছুরই শেষ আছে, সেটা ভালো হোক মন্দ হোক তোমাকে সেটা কিন্তু দেখতে হবে, শেষ অবধি দেখতে হবে। তাই তোমাদেরকে বলবো নিজের পরিশ্রম নিজের মতন করে করো, কে কি বললো তাতে কর্ণপাত করো না। যদি মনে করো যে হ্যাঁ আমি ইউটিউবে সফলতা পেতে চাই, তাহলে ধৈর্য ধরো, আর ধৈর্যের ফল সত্যিই মিষ্টি হয়। তো আমি তোমাদেরকে এটাই বলবো। তো যাই হোক, আমার কথা তোমরা কতদূর কি বুঝতে পারলে জানি না, তবুও কমেন্ট করে জানিও, আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা যদি আরও কিছু জানতে চাও আমার থেকে, যদি আমি সেটা জানি অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদের বোঝাতে পারলাম আমি কী অ্যাপস দিয়ে থাম্বনেল বানাই, কোন অ্যাপস দিয়ে আমি এডিট করি, কতদিন হলো মনিটাইজেশন পেতে, তো সব কিছুই তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম। আমার একটু সময়টা বেশি লাগলো, তো আরও আগেই হয়তো হয়ে যেত। তো যাই হোক, ভগবান বা ঈশ্বর না চাইলে বলে না গাছের পাতাও নড়ে না, ঠিক সব ক্ষেত্রেই তাই। ঈশ্বর হয়তো চেয়েছেন আমার সময়টা বেশি লাগবে। প্রচুর পরিমাণে ওয়াচ টাইম কাটা শুরু হয়ে গেছিলো, তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরে নিজেকেও বেশ ভালো লাগছে। আর কবে পেমেন্ট পাবো সেটাও জানি না, সেটাও সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে তোমরা কতদূর ভিডিও দেখবে। আর ফার্স্ট পেমেন্ট পেলে অবশ্যই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা কথাই শেয়ার করলাম, কিছু ব্যক্তিগত কথাও শেয়ার করে নিলাম। এদিকে আমি রান্না ওই যে বললাম সকালবেলায় তোমরা দেখলেই যে ঘাটকল পাতা তুলে নিয়ে আসলাম, সেটাই রান্না করতে করতে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা আমি শেয়ার করে নিলাম। তো কিভাবে রান্না করলাম তোমরা তো এই পর্যন্ত দেখেই নিয়েছো। পেস্ট করে নিয়েছি পাতাগুলোকে সেদ্ধ করে। তার মধ্যে দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন কুচি করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে পেস্ট করে এই যে পাতাটা দিয়ে দিলাম, ডাঁটগুলোও আমি দিয়ে দিয়েছিলাম একসঙ্গে। পাতা আর ডাঁট না দিলে না জিনিসটা বাড়তো না। তার মধ্যে দেখো নুন হলুদ দিয়ে এবার মানে শুধু নেড়েই যাব, কারণ না নাড়লে না নিচটা লেগে যাবে। অল্প আঁচে রান্না করতে হবে। আর এটা অনেকে বাটা করেও খেতে পছন্দ করে, সেটা আবার একটু টেলে নিতে হয়, কিন্তু আমি আজকে ওইভাবে করিনি, আজকে এইভাবেই করলাম। দুরকমভাবে করা যায়, যে যেভাবে খেতে ভালোবাসে। আর এটা এমন একটা রেসিপি অনেকে আবার ভয়তেই রান্না করতে চায় না, যে হাত চুলকাবে বলে বা গলা চুলকাবে বলে, মানে কাটার সময় অনেক সময় হাত চুলকায়। তো সেটা হচ্ছে কি বলো তো, ভালো করে আগে ধুয়ে নিতে হবে কাটার আগে, তাহলে কি হবে বলো তো, কাটার সময় আর হাতটা চুলকাবে না। তো যাই হোক, নামানোর আগে একটুখানি লেবুর রসটা দিয়ে নিলাম। লেবুর রসটা দিলে পরে কি হয়, ভয়টা থাকে না যে গলা ধরবে। এমনিতেও গলা ধরবে না, কারণ রান্না হয়ে গেলে আর খুব একটা গলায় ধরে না। তাও বলি না যে বাই চান্স যদি ধরে গলায়, তার জন্য একটুখানি গাছ থেকে লেবু নিয়ে আসলাম। লেবু নিয়ে এক চির মতো লেবুর রস দিয়ে দিলাম। এবার লেবুর রসটা ভালো করে মাখিয়ে নিয়ে নামিয়ে নেব। খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা রেসিপিটা তো দেখেই নিলে আমি যে কথাগুলো বলছিলাম তার সঙ্গে সঙ্গে, তো অবশ্যই তোমরা ট্রাই করবে। অনেকের বাড়িতে এই সময় হয় গো, মানে বলে না যে অগম বাড়ির সাইড দিয়ে যেসব জায়গায় একটু জঙ্গল টঙ্গল হয় ওসব টাইপের মানে সাইডে বেশ ভালো হয়। তো যাদের বাড়িতে হয় তারা অনেকে যদি খেতে না চাও বা খেতে না পারো, ভয় লাগে, তো এইভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর ওদিকে একটু ডাল করেছিলাম, একটু চাল কুমড়ো ভাজা করেছিলাম, ব্যাস সিম্পল রান্নাই হলো আজকে। আর আমার আজকের এই ভিডিওটা যদি কেউ নতুন দেখে থাকো, যদি তোমাদের মনে হয় যে তোমাদের উপকারে এসেছে আমার আজকের এই ভিডিওটা, তাহলে তো আমি নিজেকে সত্যিই ধন্য মনে করব।
তো যাই হোক, তোমাদের উপকারে আমি যদি আসতে পারি এর থেকে বড় পাওয়া বোধ হয় আর কিছুই হতে পারে না। তাহলে চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। যদি আরও কিছু জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই হোক কিংবা ভিডিও করে রিপ্লাই হোক, যেভাবে হোক আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো নতুন ব্লগে। যদি মানে তোমরা চাও তাহলে অবশ্যই নতুন ব্লগে দেখা হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।